মানুষ আমাকে ভুলেছে কিনা, বাট আমি কিন্তু কাউকে ভুলিনি এখনো। এই নবারুণ সংঘ গত বছরও আমাকে আমন্ত্রণ করেছে এবং এখানকার প্রত্যেকটা মানুষ আমার জন্য অত্যন্ত প্রিয়। এবং সেই প্রিয় মানুষদের মধ্যে যে মানুষ কখনো আমাকে ভুলতে দেয় না, সেই মানুষটার নাম হচ্ছে ভাই টনি। ওর জন্য একটা গণ হাততালি সকলের কাছে চেয়ে নেব। ভালো মনের মানুষ। উপস্থিত আছেন আরো অনেক বিশিষ্ট নেতৃত্ব, তার মধ্যে আমার অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের প্রিয় সভাপতি সাহেব, সে সবসময় আমাকে বলে যে তুমি আমার ছেলের মতো, আমি চাই তুমি অনেক এগিয়ে যাও। ওনার এই দোয়া আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। এবং উপস্থিত আছে আমি নব নিযুক্ত বসিরহাট জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্পাদক সালাম খাতুন উপস্থিত আছে। সুদূর থেকে আমার ভালোবাসার টানেই শুধু আমি বলবো যে শহীদুল ভাই সেই হিঙ্গলগঞ্জ থেকে চলে এসেছেন, সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি, এবং খুব সুন্দরভাবে সঞ্চালনা করছেন ভাই আজগার। মানে খেলার মাঠে আসলেই আমি দুটো ব্যক্তিকে এখন দেখতে পাচ্ছি বসিরহাট জেলায়, এক হচ্ছে ভাই আজগার কি আর দ্বিতীয় আমার খালেক ভাই। আমি খালেক ভাইকে মিস করছি, খালেক ভাইকে এখানে দেখতে পাইনি তাই। আচ্ছা, গতকালকে ছিল মেবি। এবং সময় দীর্ঘায়িত করবো না, আপনাদের উত্তর বিধানসভার বিধায়ক সাহেব আপনাদের সাথে অনেক কথা বলেছেন, অনেক কিছু আপনাদের কাছে রেখেছেন নিজের ভাবনা চিন্তা। আমি শুধু একটা কথা বলবো, আমি গতবারও ভাই বাপ্পা রয়েছে, ও একটু পেছনে লুকিয়ে লুকিয়ে থাকছে, ক্লাবের সেক্রেটারি। এবং গতবার আমি একটা কথা এখানে বলে গেছিলাম, আবেদন করে গেছিলাম, এবং আমার মনে আছে এই মাঠে এই দিকে মঞ্চটা ছিল না, ওই দিকে মঞ্চটা ছিল, আর একটা খেলা মনে হয় আবার হবে। আমি অনুরোধ করে গেছিলাম বিধায়ক সাহেবকে কি যেন উনি এই মাঠটাকে সংরক্ষণ করে, কারণ এই মাঠটা খুব গুরুত্বপূর্ণ মাঠ এবং সাধারণ মানুষের উচ্ছ্বাস দেখিয়ে দিচ্ছে যে এই মাঠটাকে সংরক্ষণ করা কতটা প্রয়োজন। আমি জানি না এর কাজটা কতটা এগিয়েছে বা এগোয়নি। আমি ভাবলাম কি রফিকুল সাহেবকে জিজ্ঞাসা করবো যে কতটা এগিয়েছে আপনার কথা, এই মাঠটাকে নিয়ে পরিকল্পনা কতটা। কিন্তু যাই হোক, উনিও ব্যস্ত, তাই উনিও বেরিয়ে গেলেন। যাই হোক, পরে আমি সাক্ষাৎ করে ওনাকে আমি জিজ্ঞাসা করবো যে এই মাঠের সংরক্ষণ এবং বাউন্ডারি ওয়ালের জন্য ওনার এই কাজটা কতটা এগিয়েছে।
যাই হোক, সময় দীর্ঘায়িত করবো না। আজকে আমি সকল নবারুণ সংঘের সকল সদস্যদের এবং যারা এখানে জনগণ রয়েছেন, খেলাপ্রেমী যারা রয়েছেন, সকলকে আমি বলবো, আজকে খুব সময় আমি দীর্ঘায়িত করতে পারবো না, সময় হয়তো দিতে পারবো না, তাই সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী আজকের জন্য। কিন্তু আগামী, আমি জানি মাঠে দর্শক একই থাকবে, শুধু খেলাটা অন্য থাকবে, এপারে আছি ওপারে হবে। আমি সেদিন আসবো পরিপূর্ণ। আজকে যে সময়টা আমি দিয়ে উঠতে পারবো, সেদিন আমি সমস্ত লোককে আমি সময় দেব। তাই আমি ভাই টনিকে আমি অনুরোধ করবো যে আজকে খুব বেশি আবদার আমি রাখতে না পারার কারণে ভালোবাসা কমিয়ে ফেলবে না, কারণ আচ্ছা, একটা গান।